ইতিহাসে প্রথমবারের মতো নারী প্রেসিডেন্ট পেতে যাচ্ছে উত্তর আমেরিকার দেশ mexico. সদ্য সমাপ্ত নির্বাচনে নিরঙ্কুশ জয়ে প্রথম নারী হিসেবে দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ক্লডিয়া শিনবাউম। আগামী অক্টোবরের শুরুতেই দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন তিনি। সোমবার 3 জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ঐতিহাসিক জয়ে মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ক্লডিয়া শিনবাউম। mexico সরকারি নির্বাচনী কর্তৃপক্ষ জানিয়েছে, প্রাথমিক ফলাফলে দেখা গেছে mexico সিটি 61 বছর বয়সী সাবেক এই মেয়র রোববারের নির্বাচনে 58% থেকে 60% ভোট পেয়ে জয়ী হয়েছেন। শিনবাউম তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী গালভেজের চেয়ে 30% ভোট বেশি পেয়েছেন। আগামী 1 অক্টোবর বিদায়ী প্রেসিডেন্ট অ্যান্দ্রেস ম্যানুয়েল লোপেজ অব্রাডোরের স্থলাভিষিক্ত হবেন তিনি। নির্বাচনে ক্লোডিয়ার নারী প্রতিদ্বন্দ্বী গালভেজ ছাড়াও আরেক পুরুষ প্রতিদ্বন্দ্বী ছিলেন জর আলভারেজ মায়েনেজ। ভোটে তৃতীয় হয়েছেন তিনি। সোমবার ভোটের পূর্ণাঙ্গ ফল ঘোষণা করা হতে পারে। ক্লডিয়া শিনবাউম একজন সাবেক জ্বালানি বিজ্ঞানী। তিনি 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত mexico সিটির মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বিদায়ী প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ অব্রাডোরের ক্ষমতাসীন দলের প্রার্থী হিসেবে নির্বাচনের লড়াইয়ে অংশ নেন। এদিকে শিনবাউম বর্তমান সরকারের বিভিন্ন নীতির ধারাবাহিকতার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, তিনি লোপেজ অব্রাডোরের তৈরি অগ্রগতির উপর ভিত্তি করে দেশকে এগিয়ে নেওয়ার কাজে চালিয়ে যাবেন। নিজের বিজয় ভাষণে তিনি ভোটারদের বলেন, আমি আপনাদের হতাশ করব না। তার সমর্থকরা mexico সিটির প্রধান চত্বরের জোকালোতে জয় উদযাপন করছে। সেখানে তাদের ক্লডিয়া শিনবাউম প্রেসিডেন্ট লেখা ব্যানার হাতে রাখতেও দেখা যায়।